যারা হচ্ছে সাইক্লিংয়ে অনেক ভালো করবে, আমার হচ্ছে সংগঠনের সদস্য থাকবে, অবশ্যই সংগঠনের সদস্যদেরকে আমার চোখে পড়বে বেশি, তারা ভালো করবে। কোনো কারণে যদি বলে যে আপু আমার সাইকেল লাগবে, আর যদি ওটা কোনো অনুষ্ঠান সাপেক্ষে হয়, যেটা পুরস্কার সাপেক্ষে, সেটা আলাদা ব্যাপার। আর যদি কেউ যদি সাইকেল কেনার সামর্থ্য না থাকে, আমাকে যদি বলে, যেহেতু আমি সাইক্লিং ক্লাবের একটা প্রতিনিধিত্ব করি, সেক্ষেত্রে আমি দিব। গ্রামীণ লোকেরা অবশ্য ভালোভাবে দেখে, একদম ছোটোবেলা থেকে আমি যখন আমি হচ্ছে একাডেমিকে ভালোই ছিলাম মোটামুটি, তখন থেকেই আমার বাবা হচ্ছে বিভিন্নভাবে তার আমাদের গ্রামের এলাকায় আমাদের মোটামুটি পরিচিত আছে, তো সবাই হচ্ছে বুঝতে পারে যে না ভালো শিক্ষার্থী। তারপর ঢাকা ইউনিভার্সিটিতে যখন পড়াশোনা করি, আমি যখন যাই সবার সাথে মোটামুটি মিশার চেষ্টা করি, কেউ যদি কোনো অ্যাডভাইস নিতে আসে আমি তাদের সাথে খুবই ভালোভাবে কথা বলি। এই আর কি ব্যক্তি শ্রাবণী থেকে ওইভাবে আর কি পরিচিতিটা পাওয়া। দিন শেষে তো আমি একজন মানুষ, তো আমার মানবতার দিক থেকেও আমি মোটামুটি সবার সাথে চেষ্টা করি সবসময় ভালো সম্পর্ক রাখার, ভালোভাবে কথা বলা, সর্বোচ্চ সহযোগিতা করার। আর সেক্ষেত্রে যদি আমি একটা রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করি, তো অবশ্যই আমাকে আরও ভালোভাবে নেবে। একজন রাজনৈতিক দলের প্রতিনিধিত্বকারী যখন অনেক ভালো কাজ করে, এটা বেশি হাইলাইট হয়। হলের জন্য আমার কাজ হচ্ছে আমি অনেক ফুল গাছ ইয়া করবো, আমি হচ্ছে বৃক্ষরোপণ করতে খুবই পছন্দ করি, ফল গাছ, ফুল গাছ। তারপর হচ্ছে আমাদের হলে হচ্ছে যেই ফল গাছগুলো আছে এগুলো যাতে প্রপার রক্ষণাবেক্ষণ করা হয়, এগুলো যাতে ফল যাতে সবাইকে ভাগ করে দেওয়া হয়। তারপর হচ্ছে আরও যদি পরিবেশ সংক্রান্ত আরও যদি কিছু করা যায়, আমার পরিবেশ নিয়ে কিছু করার ইচ্ছা আছে। এই গাছের কথা তো বললাম যে সাধারণ শিক্ষার্থীদের বাদ দিয়ে কখনোই আমার রাজনৈতিক পরিচয় আমি এস্টাবলিশ করতে পারবো না। সো আমি যদি আমার সাধারণ শিক্ষার্থীদেরকে বাদ দিয়ে দিই, সেখানে আমার রাজনৈতিক পরিচয়ই থাকে না। অবশ্যই আমি আমার হলে যারা আছে, যেহেতু আমি হলের ক্যান্ডিডেট, প্রথমে আমি আমার হলে যারা আছে আমি তাদের সর্বোচ্চ অগ্রাধিকার দিব। একজন নেত্রীর গুণাবলীকে আমি মেয়েদেরকে যখন ভালো সার্ভ করব, তারা তখনই আমাকে নেত্রী মানবে। তো আমি তখনই দলের ভালো একটা নেত্রী হিসেবে আমি হচ্ছে পরিচিতি লাভ করতে পারবো। এছাড়া তো সম্ভব নয়। তো আমার দলের জন্য হইলেও আমি হচ্ছে আমার হলের যে বোনরা আছে তাদের জন্য আমার সর্বোচ্চ ভালো কিছু করতে হবে। ভবিষ্যতে আমি নিজেকে রাজনীতির সর্বোচ্চ পর্যায়ে দেখতে চাই। যারা রাজনীতি করে তাদের ইচ্ছাই হবে যে আমি রাজনীতির মাধ্যমে নিজের সর্বোচ্চ অর্জনটা যাতে আমি পেয়ে থাকি। যেহেতু আমরা রাজনীতি করি, আমার অন্য কোনো পারপাস নয়। আমি রাজনীতি করি আমার হচ্ছে দেশের জন্য, আমি রাজনীতি করি আমার দেশের জনগণের জন্য, দেশ সেবার জন্য, দেশপ্রেমের জন্য। তো আমি রাজনীতির মাধ্যমে আমি চাই দেশের জনগণের সেবার মাধ্যমে নিজেকে যতটুকু জায়গায় নিতে পারি, মানুষের যখন সেবা করবো, আমার সেবাটা, আমার সততা, আমার গুণাবলী সারা দেশে ছড়িয়ে পড়বে, তখন সারা দেশের মানুষের অ্যাকসেপ্টেন্স অনুযায়ী যেই জায়গায় আমি সর্বোচ্চ যেতে পারি, আমি আমার ওই জায়গায় যাব রাজনীতির মাধ্যমে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।